হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rupa Goswami. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম নাইকা অ্যাপ থেকে। নাইকা অ্যাপ থেকে আমি একটা সানস্ক্রিন অর্ডার দিয়েছিলাম, তো সেটাই আপনার সাথে একটু শেয়ার করছি। তো এই যে এখন খোলা হচ্ছে, দেখি কেমন ক্রিমটা এসেছে, কারণ কি এখন তো কিছু বলা যাবে না, এখন প্রোডাক্টটা ভালো এসছে না খারাপ এসছে, ওই জন্য ভিডিওটা করছি। তো ভিডিও যখন করছি তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এই যে প্রোডাক্টটা, তো লোটাসের নিয়েছি সানস্ক্রিন, ব্ল্যাক স্পট যাতে না থাকে সানস্ক্রিনটা নিলাম। আর এমনিতেও আমার স্কিনে খুব দাগ হয়ে গেছে, ব্ল্যাক স্পট পড়ে গেছে, তো ওই জন্য এই ক্রিমটা নিলাম। বেটুকে টিউশন থেকে আনতে হয়, তারপরে দুর্গাপুরও যেতে হয়, তো ওই জন্য ভাবলাম যে একটা ক্রিম নিই। এটা আমার মেয়েরও লাগানো চলবে, মেয়েরও লাগানো চলবে, আমারও লাগানো চলবে, ওই জন্য বিশেষ করে এই ক্রিমটা নিলাম। তো ক্রিমটা বেশ সুন্দর এসছে। আর ফার্স্টে মনে হলো যে গন্ধটা <laughs> মানে সেরকম, মানে একটা বাজে গন্ধ এলো, তো ভাবলাম ওটা ক্রিমটারই গন্ধ দিই, খুলে পরে দেখছি না ক্রিমের গন্ধ না, ওটা প্যাকেটটার গন্ধ। তো ক্রিমটা খুব ভালো এসেছে। Thank you Nykaa app, thank you এত ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আর এইদিকে আমি লাগিয়ে নিচ্ছি মুখের মধ্যে একটু হলুদ আর দই আর ওই কফি পাউডার একটু লাগিয়ে নিলাম। ভাবলাম যে সকালে রান্না বান্না করবো, তাহলে একটু মুখটাতে একটু লাগিয়ে নিই। তো <clears throat> যত্ন সেরকম কিছু করা হয় না, মাঝে মধ্যে করি। তো এ দেখো ওটা মানে ভিডিওটা করতে পারিনি, লাগানোর পর ভাবলাম একটু ভিডিওটা করি। নিয়ে যে শুকিয়েও গেছে, একটু হালকা হালকা শুকায়নি, বাকি পুরোটাই শুকিয়ে গেছে। এই যে ফাটা ফাটা হয়ে গেছে, মানে একটু মানে হাসি বেরিয়ে গেছিলো মুখ থেকে, ওই জন্য ফাটা ফাটা বেরিয়ে গেছে। আর দেখো ভূতের মতো দেখতে লাগছে। যাই হোক, আমার ক্রিম শুকিয়ে গেছে, আমি এরপরে এটাকে ধুয়ে ফেলবো, বেশিক্ষণ রাখবো না। এই এই সাইডটাতে ডান দিকে চোখে একটু মানে আছে, শুকোয়নি, তো ওটা থাক, আর রাখবো না বেশিক্ষণ। এই যে ধুয়ে নিলাম। এরপর এ দেখুন ধুয়ে নেওয়ার পরে বেশ এত সুন্দর মানে স্কিনটা লাগছিলো, মানে একটা সফট স্কিন লাগছিলো, খুব মানে নরম হয়ে গেছিলো স্কিনটা, আর একটু হালকা হোয়াইট হোয়াইটও লাগছিলো। মানে সারাদিনের যত জাম সব মনে হলো যে দূর হয়ে গেছে। আর এই যে ক্রিমটা, এই ক্রিমটা এরপর লাগিয়ে নেব। তো রান্না বান্না করব, বাইরে যাব, মানে সানস্ক্রিন যে বাইরেই বেরোলে যে লাগাতে হয় তার কোনো মানে নেই। আমি এমনি বাড়িতে যখন থাকি তখনও লাগাই, যেহেতু রোদের যে তাপটা সেটা আসে বাড়ির মধ্যে পড়ে। আর রান্না বান্নাও করি, রান্না বান্না করার জন্যই বিশেষ করে লাগানো, দি লাগিয়ে নিয়ে আবার ফেস ওয়াশ আবার ফেস ওয়াশ করে নিই, তারপর রান্না হয়ে গেলে দিয়ে আবার ওই ক্রিমটা আরোই পুনরায় তখন লাগিয়ে নিই।
তো এই যে বেশ মানে ক্রিমটা যখন লাগাচ্ছি তো মানে একটা যে ক্রিম লাগালে একটা চ্যাটচ্যাটে ভাব থাকে না, ওই একদম চ্যাটচ্যাটে ভাবটা একদম নেই। আর লাগিয়ে মনে হচ্ছে আমি কোনো ক্রিমই লাগাইনি, মানে একদম মানে যেমন নর্মালি স্কিন থাকে সেরকমই লাগছিলো, কোনো মানে অয়েলি কিছু লাগেনি বা খুব যে একটা ড্রাইনেস সেটাও লাগেনি, বেশ সুন্দর লাগছিলো আর বেশ গ্লো দিচ্ছিলো, হোয়াইট হোয়াইট হয়ে যাচ্ছিলো স্কিনটা। তো thank you Nykaa app সত্যিই এত ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো বাড়িতে এসে দিয়ে যাওয়া মানে বিশাল ব্যাপার। তো আমি সাজেস্ট করব আপনারাও এই লোটাসের যে সানস্ক্রিনটা, এটা প্রফেশনাল, এটা লাগান, খুব ভালো। আর দেখুন স্কিনটা কি সুন্দর গ্লো গ্লো করছে না, হোয়াইট হোয়াইট হয়ে গেছে। আমার এমনিতেই ব্ল্যাক ব্ল্যাক স্কিনটা হয়ে গেছে, তো বেশ সুন্দর লাগছে ক্রিমটা লাগিয়ে হোয়াইট। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকুই ভিডিও করলাম, টাটা।